প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে প্রিভিয়াস ইয়ারে আসা 2018 সালের ম্যাথ, কি কি ম্যাথ এসেছিল সেই ম্যাথগুলো আজকে নিয়ে এসেছি। যে এই টাইপের ম্যাথগুলো এসেছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের কে মানে ডব্লিউবিপির লীলা রায়ের প্র্যাকটিস সেট থেকে 2018 সালে আসা প্রিভিয়াস ম্যাথ। শুরু করছি। 71 নম্বর ম্যাথটা দেখো, বলেছে দুইজন ব্যক্তি একই দিকে যথাক্রমে 3 কিমি পার ঘন্টা ও 6 কিমি পার ঘন্টা বেগে হাঁটছিল। একই দিকে গেলে আমাদের চালের কি হয়, স্পিড, চাল বলতে স্পিড, কি করি আমরা, বিয়োগ করি, তাই না? এটা হচ্ছে ব্যক্তির, একটা ব্যক্তির হচ্ছে একটা 3 কিমি আর একটা হচ্ছে 6 কিমি। একটি ট্রেন পিছন দিক থেকে এসে তাদের যথাক্রমে 9 সেকেন্ড ও 10 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির বেগ কত? ধরে নিলাম ট্রেনের হচ্ছে এক্স, এবার একই দিকে যাচ্ছে, তাহলে এক্স মাইনাস 3, এটা হচ্ছে বিয়োগ করতেই হবে। ট্রেনের আর ব্যক্তির সমান সমান কি লিখবো, দূরত্ব বাই ট্রেনের দূরত্ব বাই সময়, 9 সেকেন্ডে পার করছে, তার দূরত্ব বাই সময় সমান সমান স্পিড, এই একটা লাইন লিখলাম। নেক্সটে আবার লিখবো এক্স মাইনাস 6 দূরত্ব বাই সময়, দুটো সমীকরণ হবে, 1 নম্বর 2 নম্বর, ঠিক আছে, 1 নম্বর আর 2 নম্বর। এখান থেকে এক্স এর মান আমি পেয়ে যাব, কারণ এখান থেকে কি পাচ্ছি 9x minus 27 equal to t, এখান থেকে পাচ্ছি 10x minus 60 equal to t, t equal to এটা, টি ইকুয়াল টু এটা, তাহলে এটা ইকুয়াল টু এটা লিখে দিচ্ছি, তাহলে 9x minus 27 equal 10x minus 60 লিখতে পারি। তাহলে এই পাশে আসলে মাইনাস এক্স, এই পাশে গেলে মাইনাস 33, তার মানে ট্রেনের গতিবেগ হচ্ছে 33 কিলোমিটার পার ঘন্টা। 71-এর এ নম্বর। 72 নম্বর, একটি চৌবাচ্চা 5 ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটিতে একটি ছিদ্র থাকার জন্য পূর্ণ হতে 6 ঘন্টা সময় লাগে, 1 ঘন্টা বেশি লেগে যায়। ওই ছিদ্র দ্বারা পরিপূর্ণ চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? Simple math, A into B by A minus B, তাহলে 5 ইন্টু 6, আর 6 থেকে 5 বিয়োগ করলে 1, 30 মিনিট অ্যান্সার, 30 ঘন্টা। 73 পিতার বয়স তার দুই পুত্রের বয়সের যোগফলের 3 গুণ। পিতার বয়স তার দুই পুত্রের বয়সের যোগফলের 3 গুণ। দুই পুত্রের বয়স, 1 নাম্বার পুত্র, 2 নম্বর পুত্র, এদের যোগফল কত ধরে নিলাম এক্স, যোগফল এক্স, এবং এই যোগফলের 3 গুণ হচ্ছে পিতার বয়স, এটা পিতা, এগুলো পুত্র। 20 বছর পরে পিতার বয়স দুই পুত্রের বয়সের যোগফলের সমান হবে, তাহলে একেও 20 করতে হবে, আর এখানে দুইজন আছে তাই না, তাহলে এখানে কত করতে হবে, 40 করতে হবে, সমান হবে, এটাই বলেছে। এই পাশে আসলে 2x, এ পাশে গেলে 20, x সমান সমান 10, তাহলে পিতার বয়স হচ্ছে 30 বছর।
পিতার বয়স কত? পিতার বর্তমান বয়স কত? 30 বছর। উত্তর ক্লিয়ার? 24 বলেছে সামনের সারিতে সর্বাধিক সৈন্য নিয়ে একটি বর্গাকার সৈন্য ব্যূহ রচনা করা হলো। মোট 63,535 জন সৈন্য দিয়ে এরূপ সজ্জায় 31 জন সৈন্য বেশি হলো। সামনের সারিতে কতজন সৈন্য ছিল? ক্লিয়ার? সর্বাধিক সৈন্য নিয়ে একটি বর্গাকার সৈন্য ব্যূহ রচনা করা হলো, বর্গাকার, এবং নেওয়ার পরে মোট যদি এতজন ছাত্র হয় এবং তারপরেও 31 জন সৈন্য বেশি হলো, তাহলে ধরে নিলাম বর্গাকার করলো, তাহলে তার এক্স স্কোয়ার, তারপরেও 31 জন বেশি হলো, বর্গাকার করার পরেও 31 জন বেশি হলো, কিন্তু টোটাল সৈন্য কত? টোটাল সৈন্য হচ্ছে 63,535, 63,535, এটাই বলেছে অঙ্কতে, এইটুকু। ঠিক আছে? এই 31 এখান থেকে বিয়োগ করলে 63,504 এক্স স্কোয়ার। তাহলে এর বর্গমূলটাই বের করতে হবে আমাকে। এর বর্গমূল হচ্ছে, একটু করে নাও, 252, 252 হচ্ছে এক্স এর মান, মানে উত্তর হচ্ছে 252, এর বর্গমূল হচ্ছে 252। 75 নম্বর, কোন সম্পত্তির 0.36 অংশের মূল্য যদি 14,400 টাকা হয় তাহলে সমস্ত সম্পত্তির মূল্য কত? সিম্পল সিম্পল ম্যাথ দিয়েছে, ধরে নিলাম সব পুরো সম্পত্তি এক্স, তার এত অংশ বলেছে না, তাহলে দশমিক উঠালে নিচে 100 এবং টোটালটা বলেছে কত? 14,400। এইটুকু সমীকরণ, এইটুকু করতে হবে অঙ্ক আমাকে। 14,400, এখান থেকে এক্স এর মান পেয়ে যাব আমি। 4 দিয়ে কেটে যায় মানে 400, তাহলে এক্স সমান সমান এত উত্তর 40,000। 76 নম্বর বলেছে 12টি পেন্সিলের ক্রয় মূল্য যদি 10টি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান হয় তবে শতকরা লাভ কত? 12টা পেন্সিল কিনেছে এবং 10টার বিক্রয় মূল্যের সমান, 12টার দাম 12 টাকা, আর 10টা বিক্রি করে সে 12 টাকা উঠিয়ে নিয়েছে, 12 টাকা ওর উঠে গেছে, তাহলে 2 টাকা লাভ। কত টাকা? 10 টাকার উপরে, 10-এর উপরে 2, 10-এর উপরে 2, 100-এ কত? 20%। কত পার্সেন্ট? 20%। 78 বলেছে 20% হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা 160 টাকায় 2.5 কেজি চিনি বেশি ক্রয় করতে পারেন, প্রতি কেজি চিনির আসল ক্রয় মূল্য কত? এক হচ্ছে হ্রাস মূল্য, এখানে বলেছে আসল ক্রয় মূল্য। তাহলে আমরা দুটো লাইনই লিখবো। দেখো সরাসরি এক সমীকরণে 20% বলেছে এটা, এবং টাকাটাকে উপরে লিখবে 160, 2.5 কেজি মানে 5/2, 2 উপরে 5। এখানে এইটুকু অঙ্ক যদি করি আমরা তাহলে আমাদের এখান থেকে জাস্ট হ্রাস মূল্য পাবো। এটাও আসে যে হ্রাস মূল্য কত, তাহলে আমরা এইটুকু করতাম।
ঠিক আছে, টাকাটাকে উপরে রাখতে হবে, হ্রাস মূল্য। কিন্তু বলেছে আগের আসল মূল্য, তাহলে আমি ধরে নিলাম 20% হ্রাস, তার মানে আসল মূল্য 100 ছিল, 20% হ্রাস করেছে মানে 80 হয়ে গেছে, তাহলে 100 বাই 80 এইটুকু, তাহলে আগের মূল্য পেয়ে যাব। এক সমীকরণে আগের মূল্য পেয়ে যাব আমরা। 0 0 কাটো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 2 কেটে গেল, এখানে হচ্ছে 8 দুগুণে 16, 5 16, 16 টাকা। এক সমীকরণে অঙ্ক কমপ্লিট, 16 টাকা উত্তর। 79 মান নির্ণয় করো, সরল দিয়েছে 1/2, 1/2 ভাগ 1/2 এর কাজ আগে, তাই না? এর কাজ আগে, তাহলে এইটুকু করে নিই। তাহলে 1/2 ভাগ 1/4 উল্টে দিলে তাহলে 1/2 ইন্টু 4, এটুকু পাচ্ছি উপর লাইনে। নিচের লাইনে কি পাবো? নিচের লাইনে পাবো 1/2 যোগ এর কাজ আগে মানে 1/4, এর থেকে কি পাবো 4, 2 প্লাস 1 মানে 3/4, তাহলে 4/3 বাই 3/4, আর এখানে পাবো 2 কাটলে তাহলে 2 বাই 1 মিনিট, কি হলো তাড়াতাড়ি করতে গিয়ে এখান থেকে পাবো 2, আর এখানে পাবো কত 1/2 এর 1/4, ঠিক আছে 4 2 প্লাস 1 3/4, তাহলে পাচ্ছি আমি, ও সরি 3/4, 4/3 লিখছি কেন, তাহলে পাচ্ছি 2 বাই 3/4, 4 উপরে চলে যাবে আর নিচে 3 থাকবে, তাই না? তাহলে এই 3 দিয়ে 8কে ভাগ করতে হবে, 3 দুগুণে 6 আর 2 থাকলো 2/3, তাহলে 2 পূর্ণ 2/3 হচ্ছে উত্তর ডি নম্বর। ডি নম্বর, দুটি সংখ্যার অনুপাত 6:13 এবং তাদের লসাগু 312 হলে সংখ্যা দুটির যোগফল কত? সিম্পল ম্যাথ হলেও ভুল হতে পারে। ধরে নিলাম সংখ্যাটা একটা 6x আর একটা হচ্ছে 13x, আমাকে x এর মান বের করতে হবে, ঠিক আছে। এবার এই দুটো গুণ করতে গিয়ে x square আসবে, এই ভুলটা করতে পারে। ওই জায়গাটা আমরা দুটো গুণ করে 6 13 78 x square কিন্তু লিখবো না, আমাদের x এর মান বের করতে হবে জাস্ট। তাহলে 6 ইন্টু 13x equal to 312, এইটুকু আমাকে করতে হবে। এই যে এখানে x ধরা যাবে না, শুধু x এর মান বের করব, ঠিক আছে, x এর মান বের করে গুণ করে দেবো। তাহলে এখানে 5 6 30, 6 দুগুণে 5 6 30, 6 দুগুণে 12, 2 হবে, সরি সরি সরি, 2 4 13 52, তার মানে x এর মান হচ্ছে 4, তাহলে একটা হচ্ছে 24 আর হচ্ছে 4 13 52, দুটো যোগফল কত হবে 76 অ্যান্সার। কত? 76, ওটাই বলে। 1 বলেছে 841 বাই 20 25 2025 এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল 1 হবে, ঠিক আছে, গুণফল 1 হবে, এটুকু জানতে হবে। 841 কি করতে হবে, 841 আর 20 25, এটা হচ্ছে 45-এর বর্গ, ঠিক আছে, এটা হচ্ছে 45-এর বর্গ, আর এটা কত? এটা হচ্ছে 29-এর বর্গ। এর সাথে আমি কত গুণ করলে এক হবে? এটার বর্গমূল বের করতে বলেছি, তো কত গুণ করবো এর সাথে এক হবে? তাহলে 45 বাই 29-ই গুণ করতে হবে উল্টে দিয়ে, তবেই তো এক আসবে না কেটে গেলে। তাহলে উত্তর হচ্ছে 45 বাই 29 হচ্ছে অ্যান্সার। 82 নম্বর, 28টি জিনিস বিক্রি করে একজন ব্যক্তি 4টি জিনিসের বিক্রয় মূল্যের সমান লাভ করেন। এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুব ধ্যান দিয়ে দেখতে হবে। 28টি জিনিস বিক্রি করে একজন ব্যক্তি 4টি জিনিসের বিক্রয় মূল্যের সমান লাভ করেন, ক্রয় মূল্যের সমান বলেনি কিন্তু, কি বলেছে? বিক্রয় মূল্যের সমান। তাহলে 28টার মধ্যেই 4টা আছে ওর মধ্যেই, ঠিক আছে, তার মানে 24টা বিক্রি করে তার টাকা উঠে যায় এবং 4টা লাভ করে, ঠিক আছে, এটা বলেছে বিক্রয় মূল্যের উপরে। তাহলে কি করতে হবে? 28টা বিক্রি করেছে, এর মধ্যেই 4টা আছে, তার মানে টোটাল 24টা বিক্রি করে সে 4টা, 24টা বিক্রি করে সে টাকা তুলে নেয় এবং এক্সট্রা 4টার দাম বেশি, ওটা লাভ হয়। তাহলে 24-এ 4, 100-এ কত? 4 6 24, 50 দুগুণে 100 এত, তাহলে 16.2/3%, 3 16 48, 16.2/3% তার লাভ হবে। 83, একটি আয়তাকার ক্ষেত্রের দুইটি বাহুর অনুপাত 3:4 এবং ক্ষেত্রফল 7500 বর্গমিটার হলে প্রতি মিটার 2.5 টাকা হিসেবে মাঠটির চতুর্দিকে বেড়া দিতে কত খরচ হবে? আমাকে পরিসীমা বের করতে হবে ক্ষেত্রফল থেকে। কি করতে হবে? পরিসীমাটা বের করতে হবে। তাহলে 3x into 4x equal 7500। তাহলে x square equal to 3 into 4, x এর মান বের করে নিব আমি এই জায়গা থেকে। 3 25-এ 75, 4 6 24, 4 25-এ 100, 625 মানে এক্স এর মান হচ্ছে 25, এক্স এর মান 25, আর অনুপাত ছিল 3:4, তাহলে 3 25-এ 75 যোগ 4 25-এ 100। এখান থেকে আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র এটা, আমি কত পাবো? 75 দুগুণে 150 আর 200 350। এই হয়ে গেল পরিসীমা। এবার টাকা কত? 2.50, দশমিক উঠিয়ে দাও, 10 0 0 কেটে দাও, কেটে গেল, এটা হচ্ছে 875 টাকা। গুণ করলে কত হবে? গুণ করলে 875 টাকা হবে। এই 875 টাকা উত্তর। 84 এর অঙ্কটাও ভালো অঙ্ক, এই অঙ্কটাও দেখি এসছিল, সেটাও পেয়েছি। কয়েকজন ভিখারিকে 6 পয়সা করে দিলে কৌশিকের কাছে আরো 7 পয়সা বেশি থাকে, আবার প্রত্যেককে 8 পয়সা করে দিলে 5 পয়সা কম পড়ে, ভিখারির সংখ্যা কত? ধরে নিলাম এক্স ভিখারি 6 পয়সা করে দিচ্ছে, কিন্তু কৌশিকের কাছে 7 পয়সা বেশি থাকছে, মানে 7 প্লাস বেশি থাকলো, ইকুয়াল করতে হবে। আবার বলেছে যদি 8 পয়সা করে দেয় সেই এক্স ভিখারিকে, তাহলে 5 পয়সা কম পড়ে, বাস এটুকু করতে হবে। এই পাশে আসলে -2x, ওই পাশে গেলে -12, কেটে দিলে এক্স সমান সমান কত? 6। উত্তর কত আমার? ভিখারির সংখ্যা কত? 84, এ নম্বর 6। 85, কোন ঘড়িতে 4টার ঘন্টা বাজতে 4 সেকেন্ড সময় লাগে, ওই ঘড়িতে 8টার ঘন্টা বাজতে কত সময় লাগবে? 4টার ঘন্টা মানে 1 2 3 4, তিনটে ইন্টারভেল, 1 2 3, তাই না? তাহলে তিনটা ইন্টারভেল নিতে হবে, একটা কম নিতে হবে সব সময়। তিনটার জন্য 4 সেকেন্ড, তাহলে একে কত? আবার বলেছে 8টার জন্য, তাহলে সেখানে আমাকে 7টা নিতে হবে। কটা নিতে হবে? সেখানে আমাকে 7টা নিতে হবে। 7-এর জন্য কত? তাহলে 3 দিয়ে 28কে ভাগ করতে হবে, 3 9 27, 1 থাকলো, এই হচ্ছে উত্তর। তো 18 নম্বর 2018 সালে আসা প্রিভিয়াস ম্যাথ কমপ্লিট করলাম লীলারায়ের এসএসসি জিডির, সরি লীলারায়ের WBP কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে। লাইক শেয়ার অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।